আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ ফরমান, অর্থাৎ যে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, তবে তিনি তার জন্য যথেষ্ট। যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য কি যথেষ্ট। মুসলমানদের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি তোমরা আল্লাহ পাকের প্রতি এমন ভাবে ভরসা করো যেমনটি ভাবে তাওয়াক্কুল করার হক রয়েছে, তবে তোমাদেরকে তেমন ভাবে রিজিক দেওয়া হবে যেমন পাখিকে, বার্ড পাখি যে আছে না, পাখিকে দান করা হয়। তারা সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয়, বিকেল বেলা পেট ভর্তি করে বাসায় ফিরে আসে। যদি তোমরা তাওয়াক্কুল পরিপূর্ণরূপে করতে পারো। পৃথিবীতে কত হাজার কোটি পাখি আছে, তাদের কি ফ্রিজ আছে? তাদের কি কোনো চাকরি আছে? তাদের কোনো ব্যবসা আছে? আপনারা কি আজ পর্যন্ত কোথাও শুনেছেন দুর্ভিক্ষে মানুষ মারা যেতে শুনেছেন, কিন্তু দুর্ভিক্ষে খাবারের অভাবে পাখি মারা গেছে এরকম কি শোনা গেছে কোথাও? পৃথিবীর ইতিহাস কিন্তু আমি পড়ি নাই আজও যে পাখি খাবারের অভাবে মারা গেছে, এমনটি খুঁজে পাওয়া যায় না। কারণ তারা তাওয়াক্কুলকারী। উলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেছেন, তুমি তাওয়াক্কুলকারী হও মুরগির মতো। কিসের মতো? জ্ঞানীদের জন্য অনেক কিছু শিক্ষা আছে, কিন্তু আমরা সেটা অনুভব করি না, ফিল করি না। সেটা কি আপনারা হয়তোবা খেয়াল করেছেন? যারা গ্রামে ছিলেন, শহরে তো আর মুরগি পালার সম্ভাবনা দেখছেন, যারা মুরগি পালে, মুরগিকে পানি দিলে সে পানি পান করে, পানি পান করার পর ওই পাত্রটাকে সে পাড়া দিয়ে কি করে ফেলে দেয়। কেন দেয় জানেন? সে বলে আমার পান করা শেষ, বাস আমার শেষ, আমার দ্বিতীয়বার দরকার নেই, যখন আমার প্রয়োজন হবে আল্লাহ তাআলা আমাকে দান করবে। তাওয়াক্কুল। অথচ আমি মানুষ হয়েও আজকে তাওয়াক্কুল করতে পারছি না।